আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। প্রিয় দিন ও ভাই ও বোনেরা, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাইতেছি যে মুসলিম উম্মাহর বিনোদনের দুইটি দিন, এর মধ্যে একটি দিন হলো আপনার ঈদুল আজহা। এই ঈদুল আজহার নামাজ আমাদের খুবই সন্নিকটে এসে গিয়েছে। তো আমরা অনেকেই ঈদের নামাজ পড়তে গিয়ে অনেক বিড়ম্বনার আমরা শিকার হয়ে যাই। তো আমরা অনেকেই শুনি যে ছয় তাকবীরের সহিত যে ঈদের নামাজ পড়তে হয়। এই যে ছয়টা অতিরিক্ত তাকবীর, এগুলো আমরা কিভাবে দেব আজকে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা জেনে রাখি যে ঈদের নামাজের মধ্যে আযান ইকামত নেই। সুতরাং ইমাম সাহেব তিনার বয়ান আলোচনা শেষ করার পরে উনি সরাসরি নামাজে দাঁড়িয়ে যাবেন। মুসল্লিগণ ইমামের পিছনে ইক্তাদা করে ফেলবেন। আমরা যদি কেউ আরবিতে নিয়ত না পারি, আমরা বাংলাতে নিয়ত করতে পারি যে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আমরা এই ইমামের পিছনে ইক্তাদা করিলাম। সুতরাং ঈদুল আজহার নামাজে এটাও যদি কেউ না পারে, আমাদের মনে তো রয়েছে যে আমরা আজকে ঈদুল আজহার নামাজ পড়ব, এটাই নিয়ত। তো আমরা শুরু করতে গেলাম যে কিভাবে আমরা ছয় তাকবীর অতিরিক্তের সাথে আমরা এই ঈদুল আজহার নামাজ পড়ব। প্রথমে আমরা সকলেই ইমামের পিছনে বা ইমাম সাহেব উনি দাঁড়িয়ে যাবেন কাতার সোজা করে। তারপরে আমরা পূর্বের ন্যায় আমরা তাকবীর দেব, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে নিব। তারপরে আমরা সানা পড়ব। সানা শেষে আমরা আরেকবার অতিরিক্ত তাকবীর দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। আরেকবার তাকবীর দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। এই গেল তিন তাকবীর। চতুর্থ তাকবীরে আমরা হাত বেঁধে ফেলব, আল্লাহু আকবার। তারপরে আমরা সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলিয়ে নিব। তারপরে আমরা নামাজের ন্যায় রুকুতে চলে যাব। রুকু শেষ করে সিজদায় চলে যাব। সিজদা শেষ করে আবার উঠে যাব। তো উঠে আমরা প্রথম রাকাতে আমরা পূর্বে আমরা আগে তাকবীর দিয়েছি, অতিরিক্ত তাকবীরগুলো আমরা দিয়েছি। এখন দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়েই হাত বেঁধে ফেলব। হাত বেঁধে আমরা সূরা ফাতিহা পড়ব, তারপরে অন্য সূরা মিলাবো। অন্য সূরা মিলানো শেষে আমরা রুকুতে যাওয়ার পূর্বেই আমরা অতিরিক্ত তিন তাকবীর আমরা দিয়ে ফেলব। তিন তাকবীর এভাবে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। এই গেল অতিরিক্ত তিন তাকবীর। চতুর্থ তাকবীরে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পরে পূর্বে ন্যায় আমরা সিজদা করে শেষ বৈঠক অর্থাৎ দ্বিতীয় রাকাতে আমরা শেষ বৈঠক করে সালাম ফিরে দেব। এভাবেই অতিরিক্ত ছয় তাকবীরের সহিত নামাজ পড়তে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজগুলোর ভুল ভ্রান্তি ক্ষমা করে আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।